নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। 2024 আপনাদের কেমন যেতে চলেছে, কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্য, টাকা পয়সা, পরিবার পরিজন, পরিকল্পনা, এই বছরে মনের কোন ইচ্ছা পূর্ণ হতে চলেছে এবং কোন কোন বিষয়ে আপনাদেরকে সাবধান থেকে 2024টি কাটাতে হবে, পুরো ভিডিওর মধ্যে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে আপনাদের ব্যক্তিত্ব
আমাদের সাথে থাকতে নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেল আইকনে অল নোটিফিকেশনটি ক্লিক করে দিন।
কেমন হয়, বৃষ রাশির মানুষজনরা, বৃষ লগ্নের মানুষজনরা কেমন হয় সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে নেব। তারপর 2024 নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। বৃষ রাশি স্থির রাশি এবং সামাজিক কাজকর্মের মধ্যে বৃষরাশির মানুষজনরা সবসময় যুক্ত থাকতে পছন্দ করেন। অন্যের প্রয়োজনে আপনারা খুব আগেই এগিয়ে যান। বৃষরাশি লগ্নের জাতক জাতিকারা জ্ঞানী হন। আপনারা লাক্সারি লাইফ খুব পছন্দ করেন। নিজেদের পিছনে খরচ করা বা নিজেদের শখ আহ্লাদ মেটানোর জন্য মজ মস্তির পিছনে খরচ করতে বৃষরাশির মানুষজনরা খুব পছন্দ করেন। সাথেই বৃষরাশির মানুষজনরা একটু খাদ্য রসিকও হয়। আপনারা একটু সাজিয়ে গুছিয়ে খেতে পছন্দ করেন, টেস্টি খাবার খেতে আপনাদের খুব ভালো লাগে বা একটু লাক্সারিভাবে সব কিছুতে আপনারা জীবনযাপন করতে পছন্দ করেন। বৃষরাশির মানুষজনরা কাপড় জামারও খুব শৌখিন হয়। শুক্রের রাশি হওয়ার জন্য আপনাদের মধ্যে সৌন্দর্য বোধ খুব ভালো থাকে। আপনাদের চোখ খুব সুন্দর হয়, আকর্ষণীয় হয়। বড় বড় চোখ বৃষরাশি লগ্নের মানুষজনদের দেখা গেছে। এবং বৃষরাশি শুক্রের রাশি হওয়ার জন্য আপনারা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ও সুগন্ধের সাথে থাকতেও পছন্দ করেন। বৃষরাশির মানুষজনদের মধ্যে কথাবার্তার মধ্যে কিন্তু প্রখরতা আছে। আপনারা কথাবার্তার মাধ্যমে অন্যদেরকে খুব সহজেই কাত করে দিতে পারেন। আপনারা অন্যের কথাকে থামিয়ে নিজের কথাটা বলতে পারেন, কারণ আপনাদের হচ্ছে দ্বিতীয় স্থানে মিথুন রাশি পড়ে এবং মিথুন রাশি হচ্ছে বুধের রাশি। সেই জন্য আপনাদের মধ্যে কথাবার্তার মধ্যে কিন্তু একটা ট্যালেন্টেড জিনিস লক্ষ্য করা যায়। বৃষরাশির প্রচুর মানুষজন আছে যারা অ্যাঙ্কার, কথাবার্তা, কথা বেছে খান, এরম মানুষও কিন্তু দেখা গেছে। তবে শনির স্থান আপনাদের কর্মস্থানে হওয়ার জন্য আপনাদের হার্ড ওয়ার্কিংও হতে দেখা গেছে এবং আপনাদের অন্যদের তুলনায় একটু কাজের প্রতি সময়টা হয়তো বেশি দিতে হয় বা আপনার নিচে প্রচুর মানুষ কাজকর্ম করে, তাদেরকে আপনাদেরকে লিড করতে হয়। এরকম বৃষ রাশি ও লগ্নের মানুষজনদের মধ্যে প্রায়ই দেখা গিয়েছে। এবার বৃষরাশির মানুষজনদের মধ্যে যে প্ল্যানিং করতে হবে 2024 ভালোভাবে কাটানোর, সেটা হচ্ছে অনিয়মিত খরচ বা প্ল্যানিং ছাড়া খরচ আপনাদেরকে কিন্তু একটু কম করতে হবে। সাথেই উল্টোপাল্টা শপিং, প্রয়োজনের অধিক কেনাকাটা, এগুলোর মধ্যে 2024-এ একটু নিয়ন্ত্রণ আনার প্রয়োজন রয়েছে। যদিও বছরের প্রথম দিকে এই সম্ভাবনা দেখা যাবে, তারপরে কিন্তু আর্থিক স্থিতি আপনাদের অনেকটা ভালো এখানে লক্ষ্য করা যাচ্ছে। নিজেদের কাজকর্মের মধ্যে খুব বেশি বিজি থাকার জন্য ফ্যামিলির লোকজনদেরকে, সন্তানকে একটু কম সময় আপনারা 2024-এ দিতে পারেন, তার জন্য সন্তানের সাথেও কিন্তু একটু দূরত্ব তৈরি হতে দেখা যাচ্ছে। এবং 1 মে পর্যন্ত বৃহস্পতি আপনাদের দ্বাদশ স্থানে থাকবে। এই সময়টা আপনাদের একটু শরীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে, তারপর পরিস্থিতি আস্তে আস্তে আপনারা বেটার লক্ষ্য করতে পারবেন। মাসিক রাশিফলের ক্ষেত্রে আমরা যেমন সমস্ত গ্রহ ওপর ফোকাস করে রাশিফল তৈরি করি, ইয়ারলি রাশিফলের ক্ষেত্রে সেটা পসিবল নয়। এখানে মূলত চারটে গ্রহের ওপর ফোকাস করা হবে, বৃহস্পতি, শনি, রাহু, কেতু ও সাথে যেহেতু আপনারা শুক্রের আপনাদের রাশিপতি লগ্নপতি, সেই জন্য শুক্রকেও মেনলি ফোকাস করা হবে, করে এই রাশিফলটি নির্ণয় করা হবে। সাথে অন্যান্য গ্রহের যে এফেক্ট আছে সেটাও আমি এখানে ধরে নিয়ে যে রেজাল্ট আপনারা পাবেন সেটা নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে ওভারঅল একটা কি রেজাল্ট আপনারা পেতে চলেছেন 2024-এ সেটা জানিয়ে দিই, তারপর ডেট ওয়াইজ আরও ডিটেলসে আলোচনা করব। শুক্রদেব 25 এপ্রিল থেকে 29শে জুন পর্যন্ত অস্ত অবস্থায় থাকবে, সূর্যের অনেক কাছে চলে আসবেন আপনাদের রাশিপতি লগ্নপতি। এই সময়টা আপনাদেরকে একটু সাবধান থেকে কাটাতে হবে, বেশ কিছু কাজকর্ম একটু স্লো হয়ে যাবে, বাধা বিঘ্নর সম্মুখীন আপনারা হয়তো হতে পারেন। তবে 25শে আগস্ট থেকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র যখন আপনাদের দশম স্থানে চলে আসবে, এই সময় কর্মের ক্ষেত্রে কোনো বড় পরিবর্তন আসতে পারে। এটা একটা পজিটিভ পরিবর্তন হবে। যারা ব্যবসা বাণিজ্য নতুন করে শুরু করতে চান, নতুন কোনো সেট আপ করতে চাইছেন, তাদের জন্য এই সময়টা বেস্ট পজিটিভ দেখা যাচ্ছে। যারা বেকার আছেন তারা এই সময় নিজেদের কর্মজীবন শুরু করতে পারেন। 2024-এ শনি যেহেতু আপনাদের কর্মস্থান দিয়ে গোচর করছে, তো কোনো না কোনো সুযোগ আপনাদের কাছে অবশ্যই এনে দেবে আপনাদের কেরিয়ার শুরু করার জন্য। 2024টা কিন্তু বৃষ রাশি ও লগ্ন উভয় জাতক জাতিকাদের জন্য কেরিয়ার শুরু করার জন্য অত্যন্ত শুভ লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি আপনাদের বছরের শুরুতে দ্বাদশ স্থান দিয়ে গোচর করবে। এই সময়টা আপনাদেরকে একটু দান ধর্ম আমি করতে বলবো বৃহস্পতিকে পজিটিভ করার জন্য। বৃহস্পতি আপনাদের অষ্টমপতি, এই সময় কিছু বড় বড় খরচ আপনাদের হতে পারে, যদিও খরচগুলো পজিটিভ হবে। সন্তানের এডুকেশনের পিছনে, বাড়ির কোনো বয়স্ক ব্যক্তি থাকলে তার হেলথের পিছনে কিছু খরচ হতে পারে। বৃহস্পতি যখন আপনাদের লগ্নে চলে আসবে 1 মে থেকে, তারপর কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। যদিও বৃহস্পতি এখানে অষ্টমপতি, তো শরীর স্বাস্থ্যের একটু খেয়াল রাখতে বলবো। বৃহস্পতি লগ্নে দিয়ে গোচর করলে ওয়েট অনেক সময় আমাদের একটু বেড়ে যায়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে।
বাকি সমস্ত দিক থেকে কিন্তু বৃহস্পতি এখানে আপনাদের পজিটিভ রেজাল্ট এনে দেবে। হায়ার এডুকেশনের জন্য ভালো। বৃহস্পতি লগ্ন থেকে পঞ্চমে কেতুর জন্য যে এডুকেশন রিলেটেড সমস্যাগুলো আসছিল সেগুলো দূর হবে। সাথেই সমাজে আপনাদের মান সম্মানও বৃদ্ধি পেতে আপনারা লক্ষ্য করবেন। তো 1 তারিখের পর থেকে আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ সময় লক্ষ্য করা যাচ্ছে। রাহুর কথা বললে রাহুদেব আপনাদের একাদশ স্থান দিয়ে গোচর করছে। তো এখানে রাহুদেব কিন্তু প্রাপ্তিযোগ তৈরি করে। কিছু না কিছু বড় প্রাপ্তি আপনারা 2024-এ অবশ্যই লক্ষ্য করতে পারবেন। আপনাদের সমস্ত মনের ইচ্ছা কিন্তু এখানে রাহুদেব পূর্ণ করবে। যারা কোনো রকম সেলফ প্রফেশনের মধ্যে আছেন, ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন, তারা কিন্তু বড় জাম্প 2024-এ রাহুদেবের কৃপায় মারতে চলেছেন বা বড় কোনো গেন আপনারা অবশ্যই 2024-এ পাবেন। 2024-এ আপনাদের বৃষ রাশি ও লগ্নের উভয় জাতক জাতিকাদের বিবাহ যোগ তৈরি হবে। যারা বছরের প্রথম দিকে বিবাহ প্ল্যান করছেন তাদেরকে আমি বলবো যে যদি একটু পোস্টপন করে মেয়ের পরে করতে পারেন সেটা আপনাদের জন্য অত্যাধিক শুভ। বৃহস্পতি ও শনির উভয় দৃষ্টি এখানে আপনাদের সপ্তম স্থানে পড়ছে। তো বৃষ রাশি ও লগ্নে যেসব জাতক জাতিকারা বিবাহের উপযুক্ত তাদের বিবাহ অবশ্যই 2024-এ সম্পূর্ণ হতে চলেছে। রাহু ও কেতু একসাথে কিন্তু দুটো গ্রহ কখনোই পজিটিভ হয় না। এখানে একাদশ স্থানে রাহু যেহেতু পজিটিভ অবস্থায় আছে, কেতু আপনাদের পঞ্চমে কিন্তু একটু নেগেটিভিটি তৈরি করতে পারে। সন্তান রিলেটেড কিছু চিন্তা আপনাদের তৈরি হতে পারে। সন্তান ছোট হলে একটু ইনফেকশান, নজর লেগে যাওয়া এরকম সম্ভাবনা আপনারা লক্ষ্য করতে পারবেন। সাথেই এডুকেশানেও একটু ডিস্ট্র্যাকশান এনে দেবে স্টুডেন্টদের ক্ষেত্রে। তবে বৃহস্পতি যখন আপনাদের লগ্নে চলে আসবে, তারপর বৃহস্পতি শুভ দৃষ্টি পঞ্চমে পড়ার জন্য এই সমস্যাগুলো থেকে আপনারা কিন্তু অনেকটাই মুক্তি পাবেন। শুক্রদেব 31শে মার্চ থেকে 25 এপ্রিল বছরের শুভ রেজাল্ট আপনাদেরকে এনে দেবে। এই সময়টা বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সবচেয়ে বেশি শুভ থাকবে। এই সময় আপনাদের রাশি লর্ড শুক্রদেব মীন রাশিতে থাকবেন এবং উচ্চ অবস্থায় থাকবে। তো এই সময়টা আপনাদের জন্য বছরের বেস্ট সময় হতে চলেছে। সাথেই 25শে আগস্ট থেকে 18ই সেপ্টেম্বর শুক্রদেব কন্যা রাশিতে থাকবে এবং এই সময় কিন্তু শুক্রদেব তার নিচ রেজাল্ট দেবে। এই সময়টা আপনাদেরকে একটু বুঝে শুনে সাবধান হয়ে নির্ণয় নিতে হবে। কোনো বড় কোনো চেঞ্জেস, পরিবর্তন, বড় কোনো নির্ণয় এই সময়টা না নেওয়াই আপনাদের জন্য ভালো হবে। 7ই মার্চ থেকে 31শে মার্চ শুক্রদেব কুম্ভ রাশিতে থাকবে এবং শনির সাথে থাকবে। এই সময় কর্ম বা প্রফেশনের দিক থেকে খুব শুভ সময়। যারা কেরিয়ার শুরু করতে চাইছেন তারা এই সময়টাকে মাথায় রেখে যদি এগোতে পারেন সফলতা অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারবেন। 31শে জুলাই থেকে 25শে আগস্ট থেকেও আপনাদের জন্য শুভ সময় শুরু হতে চলেছে। এই সময়টা আপনারা জীবনে বড় বড় নির্ণয় নিতে পারেন, কোনো ভালো অপরচুনিটির সুযোগ আপনাদের সামনে 2024-এর এই সময়টা কিন্তু আসতে আপনারা লক্ষ্য করতে পারবেন। যারা সন্তানের চেষ্টা করছেন 2024-এ, তাদেরকে আমি বলবো যে মে মাসের পরের সময়টা আপনাদের জন্য শুভ। তার আগে কেতুদেব আপনাদের পঞ্চমে থাকার জন্য একটু বাধা বিঘ্ন সমস্যা এখানে এনে দিতে পারে। বৃহস্পতি লগ্নে আসার পরে কিন্তু পজিশন আপনাদের জন্য অনেকটা শুভ হয়ে যাবে, আপনারা চেষ্টা করলে সফলতা অবশ্যই পাবেন। বৃষরাশির মানুষদের চন্দ্র কিন্তু সবসময় উচ্চ হয়, কারণ বৃষ রাশিতে এসেই চন্দ্র উচ্চ রেজাল্ট দিয়ে থাকে। লগ্নের ক্ষেত্রে সেটা হবে না, কিন্তু যারা বৃষ রাশির আছে তাদের ক্ষেত্রে সবসময় চন্দ্রদেব এখানে খুব স্ট্রং হয় এবং আর্থিক স্থিতিও বেশ ভালো বৃষ রাশির জাতক জাতিকাদের হয়। লগ্নের ক্ষেত্রেও লগ্ন অবশ্যই বলবো এখানে শুক্রের প্রভাব থাকে, তার জন্য বৃষ লগ্নের ক্ষেত্রেও যথেষ্ট স্ট্রং আর্থিক দিক থেকে রেজাল্ট লক্ষ্য করা যায়। আপনাদের কর্মপতি হচ্ছে শনি এবং 2024-এ শনিদেব গোটা বছর কিন্তু আপনাদের কর্মস্থানেই থাকবে। তো এই বছর আপনাদের কিন্তু হার্ডওয়ার্ক করারও বছর। যতটা বেশি আপনারা হার্ডওয়ার্ক করতে পারবেন তত ভালো রেজাল্ট কিন্তু শনিদেব আপনাদেরকে এনে দেবে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু হয়তো সময় কর্মক্ষেত্রে বেশি দিতে হতে পারে 2024, যেহেতু 2024 হচ্ছে শনিদেবের বছর, 8 নাম্বার আসছে 2024-এর টোটাল করলে, তো এটা শনির বছর। শনি আপনাদের কর্মস্থান দিয়ে গোচর করছে সক্রিয় অবস্থায়, স্ট্রং অবস্থায়। তো এক্ষেত্রে আপনাদের কর্মের প্রেশারও কিন্তু এই বছরে যথেষ্ট থাকবে। সাথেই যারা বৃষ লগ্নের জাতক জাতিকা আছেন এবং তার সাথে যদি আপনাদের শনির সাড়ে সাতি চলছে, তাদেরকে অবশ্যই কিন্তু এই বছর একটু হার্ডওয়ার্ক করতে হবে। যেসব জাতক জাতিকারা বৃষ রাশি ও লগ্নের বিবাহ করতে চাইছেন বা বিবাহের জন্য চেষ্টা করছেন, তাদেরকে বলবো যে আপনারা মে মাসের পরের সময়টাকে এগোতে পারেন, এই সময়টা আপনাদের জন্য শুভ। যারা বাড়ি, গাড়ি, প্রপার্টি কিনতে চান তাদের জন্যও বলবো যে আপনারা মে মাসের পরের সময়টাকে কাজে লাগাতে পারেন, এই সময়টা আপনারা কিন্তু সফলতা পাবেন। 2024-এ আপনাদের যেরকম কর্মের প্রেশার বাড়ছে, সময় বেশি দিতে হবে, সেরকম কিন্তু আর্থিক দিক থেকেও উন্নতি আপনারা লক্ষ্য করতে পারবেন এবং ভালো ধন অর্জন ও সঞ্চয় করতে আপনারা সক্ষম হবেন। তো এটা পজিটিভ বছর বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য হতে চলেছে এবং বেশিরভাগ গ্রহই আপনাদের কিন্তু পজিটিভ রেজাল্ট এখানে এনে দিচ্ছে। শনি আপনাদের জন্য একটা রাজযোগকারী গ্রহ, কেন্দ্রস্থানে অপেক্ষা গোচর করছে, সাথে বৃহস্পতি আপনাদের লগ্নে শুভ থাকবে, রাহুদেবও আপনাদের জন্য শুভ আছে, কেতু একটু নেগেটিভ আছে, তার উপায় আমি ভিডিওর শেষে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো যে সে কেতুকে পজিটিভ করার জন্য কি করতে হবে। তো ওভারঅল তিনটি গ্রহ কিন্তু আপনাদেরকে এখানে পজিটিভ রেজাল্ট এনে দিচ্ছে।
একাদশ স্থানে রাহু, বন্ধুদের থেকে কোনো হেল্প আপনারা কিন্তু এই বছর পেতে পারেন। যদি আপনার কোনো বন্ধু বিদেশে থাকে, বিদেশ থেকে কোনো বড় ধরনের সাহায্য আপনারা পেতে পারেন বা কোনো বন্ধুর মাধ্যমে সাহায্য আপনারা এখানে পেতে পারেন। হঠাৎ করে কিছু প্রপার্টি কেনার সুযোগ এখানে কিন্তু রাহুদেব আপনাদেরকে করাতে পারে। কোনো প্ল্যানিং করে এগোচ্ছেন সেটা নয়, হঠাৎ করে কিছু আপনার কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করে কিছু ভালো সুযোগ আপনাদের কাছে লোভনীয় পেয়ে গেলেন এবং সমস্ত কিছু অ্যারেঞ্জ হয়ে গিয়ে আপনারা প্রপার্টিটা নিয়ে নিতে সক্ষম হলেন। এরকম কিন্তু পসিবিলিটিও এখানে রাহুদেব আপনাদেরকে এনে দেবে। শনি আপনাদের জন্য যোগকারক গ্রহ, কর্মস্থানে হার্ডওয়ার্ক করাচ্ছে, সাথে সাকসেস আপনাদেরকে এনে দিচ্ছে। যারা কোনো রকম বেকার ছিলেন, যারা কোনো রকম কর্মের সাথে যুক্ত ছিলেন না, তারা এবছর নিজের কেরিয়ার শুরু করতে পারেন। ব্যবসা করছেন, ব্যবসা বড় এবছর হতে চলেছে। চাকরি করছেন, চাকরির সাথে কোনো রকম ব্যবসা সাইডে বা অন্য কোনো সোর্স থেকে ইনকাম 2024-এ হবে। এমনিতেও বৃষরাশি লগ্নে জাতক জাতিকাদের সবসময় একের অধিক জায়গা থেকে ইনকাম আসতে দেখা গেছে। তো যারা করছেন একটা কোনো সোর্স থেকে ইনকাম, তাদের জন্য এই বছর কিন্তু মাল্টিপাল সোর্স থেকে ইনকামের সুযোগ আসতে পারে। পঞ্চমে কেতু থাকার জন্য আপনাদের হয়তো কোনো সময় এই বছরে মনে হতে পারে, বিশেষ করে বছরের প্রথম দিকে, যে আপনাকে কেউ ভালোবাসে না, আপনাকে কেউ আপন করে নিচ্ছে না, এরকম কিছুটা মনে হতে পারে কেতুদেবের জন্য। কেতুদেব হচ্ছে মনের দিক থেকে একটু ডিস্ট্রাকশান তৈরি করে। কোনো গুপ্ত প্রেমও কিন্তু 2024-এ আসার সম্ভাবনা আছে বছরের প্রথম দিকে, কারণ কেতু ওখানে গুপ্ত জিনিসকে দেখায়, পঞ্চম স্থান দিয়ে গোচর করছে, তো কোনো গুপ্ত প্রেম আপনাদের কিন্তু এই সময় হতে পারে। অ্যাস্ট্রোলজি, অকাল্ট ইত্যাদিতে আপনাদের রুচি বাড়তে পারে। এইসব বিষয়ে একটু আপনাদের বিশ্বাস বেশি জাগতে পারে। আপনারা এগুলোকে নিয়ে চর্চা করতে পারেন, কিছু বই পড়তে পারেন, নেট সার্ফ করতে পারেন, এইসব বিষয়গুলো রুচি কিন্তু একটু বাড়বে। আপনাদের সন্তান থাকলে সন্তানের থেকে একটু ডিস্ট্র্যাকশান তৈরি হতে পারে বা সন্তানকে নিয়ে কোনোভাবে একটু চিন্তার কারণ এখানে তৈরি হতে পারে। যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্টদের জন্য এডুকেশনের ক্ষেত্রেও প্রথম 4টে মাস একটু ডিস্ট্র্যাকশান তৈরি হবে, তারপর বৃহস্পতি লগ্নে চলে আসলে সেই দিক থেকে আপনারা বেরিয়ে আসতে সক্ষম হবেন। এর জন্য আমি আগেই বলেছি, এপ্রিল মাসের পর থেকে 1 মে থেকে সময় ভালো। যারা কোনো রকম প্ল্যানিং করছেন না তাদেরও কিন্তু হঠাৎ করে বিবাহের কোনো যোগাযোগ এখানে আসতে পারে মে মাস থেকে, বা কথাবার্তা আপনাদের চালু হতে পারে। যাদের জব ছিল না তাদের জন্য বলবো যে 7 মার্চ থেকে 30 মার্চ এই সময়টা বেশ ভালো জব শুরু করার জন্য, নতুন কিছু কর্ম রিলেটেড বড় নির্ণয় নেওয়ার জন্য। এবং 28শে ডিসেম্বর থেকেও সময় আপনাদের জন্য পজিটিভ, যদি ওটাও একদম বছরের শেষ হয়ে যাচ্ছে, আপনারা 7 মার্চ থেকে 30শে মার্চ এই সময়টা কাজে লাগাতে পারেন। 12ই ফেব্রুয়ারি থেকে 24শে এপ্রিল শুক্রদেব আপনাদের নবম, দশম ও একাদশ স্থান দিয়ে গোচর করবে। তো এই সময়টা কেরিয়ারের দিক থেকে বেশ সময় দেখা যাচ্ছে বছরের। স্যালারি বৃদ্ধি, প্রমোশন বা কোনো অ্যাচিভমেন্ট আপনারা কিন্তু এই সময় কর্মস্থান থেকে পেতে পারেন। জব পরিবর্তনের সুযোগ পাবেন। নতুন কিছু শুরু করতে চাইছেন তার জন্য এই 7 মার্চ থেকে 30 মার্চটা আমি বেশ সময় দেখতে পাচ্ছি। 13ই অক্টোবর থেকে 6 নভেম্বর এই সময়টা জীবনের বড় আপলিফটমেন্ট আপনারা কিন্তু দেখতে পারবেন। বড় কিছু জাম্প, বড় কিছু পরিবর্তন এই সময়টা আসতে চলেছে। বিবাহ সম্পূর্ণ এই সময়টা হতে পারে। বৃষরাশি ও লগ্নের মানুষজনদের জন্য এটা কিন্তু একটা খুব পজিটিভ সময়। যারা বিদেশ যেতে চাইছেন তাদের জন্য 25 এপ্রিল থেকে 18ই মে সুযোগ আসতে পারে। 18ই সেপ্টেম্বর থেকে 12ই অক্টোবর হেলথ রিলেটেড একটু সমস্যা তৈরি হতে পারে, এই সময়টা কিন্তু আপনাদের কেয়ারফুল থাকতে হবে। এবং 7ই নভেম্বর থেকে 2 ডিসেম্বর পর্যন্ত শুক্র অষ্টমে থাকবে, এই সময়টাও একটু হেলথ রিলেটেড কেয়ারফুল আপনাদেরকে আমি থাকতে বলবো। 24 এপ্রিল থেকে 19 মে এই সময়টা আপনাদের জন্য একটু এক্সপেন্সিভ সময় হতে পারে। বেশ কিছু খরচ এই সময় আসবে, সেটা আপনাদের কিছু লাক্সারি জিনিস কেনার পিছনে হোক, কিছু প্রপার্টি কেনার পিছনে হোক, নিজের শখ আহ্লাদ মেটানোর পিছনে হতে পারে। এই সময়টা একটা বড় খরচের সম্ভাবনা এই বছরে থাকছে। 19 মে থেকে 11/6 পর্যন্ত খুব ভালো সময় থাকবে। এই সময়টা গাড়ি, বাড়ি, প্রপার্টি নেওয়ার সুযোগ আপনাদের সামনে কিন্তু আসতে পারে। 31শে মার্চ থেকে 24 এপ্রিল পর্যন্ত টাকা পয়সার দিক থেকে বেশ সময় দেখতে পাচ্ছি। এই সময় কিছু বড় অ্যামাউন্ট টাকা পয়সা আপনাদের হাতে আসতে চলেছে। তো ওভারঅল বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সময় শুভ। এই বছরে 4টে গ্রহণ হবে, যদিও ইন্ডিয়ার মধ্যে একটাও গ্রহণ আপনারা দেখতে পাবেন না, ভিজিবল হবে না, কিন্তু অ্যাস্ট্রোলজি রিলেটেড কিছু এফেক্ট অবশ্যই আপনাদের পড়তে চলেছে আপনাদের উপর। তো ডেটগুলো পারলে আপনারা নোট করে রাখতে পারেন। 8ই সেপ্টেম্বর ও 2 অক্টোবর সূর্যগ্রহণ হবে এবং 25শে মার্চ ও 18ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ লাগছে। তো আপনাদের আপনাদের ক্ষেত্রে মীন রাশিতে দুটো গ্রহণ থাকবে, মীন রাশিতে একটা গ্রহণ ও কন্যা রাশিতে দুটো গ্রহণ থাকছে। কন্যা রাশি হচ্ছে আপনাদের পঞ্চমে, তো আপনাদের পঞ্চমে যে গ্রহণগুলো লাগবে 2 অক্টোবর ও 25 মার্চ, এই ডেটগুলো আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। সন্তান রিলেটেড কিছু চিন্তা, হেলথ ইস্যু এই সময় তৈরি হতে পারে, একটু সাবধান থাকতে হবে। সাথেই মীন রাশিতে আপনাদের 18ই সেপ্টেম্বর খরচ হচ্ছে, এই সময় কোনো বড় সুযোগ হাত থেকে বেরিয়ে যেতে পারে, আপনারা এই সব ডেটগুলো একটু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। উপায়স্বরূপ বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকারা যদি কেতুর রিলেটেড কিছু সমস্যা তৈরি হয়, ঠান্ডার সময় চলছে, আপনাদেরকে আমি বলবো যে সাদা কালো 3টে কম্বল গরিবদের দান করতে পারেন এবং গরিবদের শনিবার দিন কোনো রকম নোনতা খাবার আপনারা খাওয়াতে পারেন। রাস্তায় কুকুরদের ফিড করুন, পশু পাখিকে সময় সময় মতো খাবার খাওয়ান, তাহলে নিশ্চিতরূপে আপনারা 2024-কে আরও শুভভাবে কাটাতে সক্ষম হবেন। তো বন্ধুরা, এই ছিল বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য 2024-এর ইয়ারলি রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।